আসসালামু আলাইকুম। পরিসংখ্যান Test Paper Solve কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পরিসংখ্যান প্রথম পত্র তৃতীয় অধ্যায় থেকে। আজকে আমরা তৃতীয় অধ্যায় থেকে দুটি বোর্ড কোশ্চেন সলভ করব। তাহলে শুরু করি। আমাদের প্রথম বোর্ড কোশ্চেনটা হইতেছে ঢাকা কুমিল্লা বোর্ড 2023 সালের কোশ্চেন। এখানে বলা হয়েছে যে কোনো কলেজের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় পরিসংখ্যান বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। মানে এখানে সারণীটা দেওয়া আছে প্রাপ্ত বিষয়ের প্রাপ্ত নম্বরগুলোর। তারপরে এখানে গ নম্বরে আমাদের চাওয়া হয়েছে যে প্রাপ্ত নম্বরের মধ্যমা নির্ণয় করো। তাহলে গ নম্বর আমরা শুরু করি যে মধ্যমা নির্ণয় করানোর জন্য যে প্রয়োজনীয় সারণীটা সেটা আমরা এখানে লিখে নেব। প্রথমে আছে কি? প্রথমে আছে হইতেছে আমাদের নম্বর, এখানে নম্বর। তারপরে কি আছে? সংখ্যা বা গণসংখ্যাও বলতে পারি আমরা, সংখ্যা। আর মধ্যক নির্ণয়ের জন্য আমাদের এক্সট্রা একটা ঘর লাগবে, সেটা হইতেছে ক্রমযোজিত বা যোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা, এই দুইটা। তাহলে আমরা নম্বরগুলো বসাই। এখানে কি আছে? 20 থেকে 30, তারপর 30 থেকে 40, 40 থেকে 50। তারপর সংখ্যা কি কি দেওয়া আছে? 3, 7, 29, 25, 13, 9, 4। তারপর ক্রমযোজিত গণসংখ্যা কি, ওটা কিভাবে? সেটা হইতেছে প্রথম গণসংখ্যা বা সংখ্যা যা আছে তাই, তারপরে এরভাবে যোগ করব। 3 আর 7 যোগ করলে 10, তারপর এই দুইটা যোগ করলে 39, তারপর এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হবে 64, তারপর এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হবে 77, তারপরে এই দুইটা যোগ করলে হবে 86, এই দুইটা যোগ করলে হবে 90। তার মানে এখানে আমরা n সমান সমান পাইতেছি 90। তাহলে মধ্যমা নির্ণয়ের জন্য আমাদের আগে মধ্যক শ্রেণী বের করা লাগবে। তাহলে এখানে n/2 সমান সমান কত? n/2 সমান সমান হইতেছে 90 ডিভাইডেড বাই 2 মানে 45। তাহলে 45তম পদ আমাদের কোন ঘরে আছে? আমরা দেখতে পারতেছি এখানে 39তম পদ পর্যন্ত আছে, এই ঘরে আমাদের 45তম পদটা আছে। তার মানে এইটাই আমাদের মধ্যক শ্রেণী। তাহলে এটা আমরা বলবো যে মধ্যক শ্রেণী কত? বা 50 থেকে 60। তারপর হইতেছে আমরা মধ্যক বা এমই, মিডিয়ান বা এমই মধ্যক, এটা বের করবো। এটার ফর্মুলা হইতেছে L plus n/2 minus FC divided by FM into C. এখানে এল কি? এল হইতেছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণী এইটা, এটা নিম্ন সীমা হইতেছে 50। তারপরে এফসি, এফসি হইতেছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? 39। তাহলে এখানে হবে 39। তারপর হইতেছে এফএম, এফএম কি? এফএম হইতেছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত দেওয়া আছে? 25। তাহলে এখানে হবে 25। তারপরে সি কত দেওয়া আছে? সি দেওয়া আছে আমাদের 10, মানে সি হইতেছে শ্রেণী ব্যাপ্তি, এই যে আমরা দেখতে পারতেছি শ্রেণী ব্যাপ্তি 10, মানে ব্যবধানটা 10। তাহলে এখানে ভ্যালুগুলো বসাই দিই, কত আসে?
50 প্লাস এন বাই 2 এর মান আমরা বের করে রাখছি 45 মাইনাস এফসির ভ্যালু হইতেছে 39 ডিভাইডেড বাই এফ এম এর মান হইতেছে 25 ইন্টু সি হইতেছে 10। এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটার ভ্যালু আমরা পাবো হইতেছে 52.4। এটাই আমাদের গ নাম্বারের জন্য কাঙ্ক্ষিত অ্যান্সার, শেষ। তারপর চলে আসি আমরা ঘ নাম্বারে। ঘ নাম্বারে আমাদের বলছে যে উদ্দীপকের আলোকে গড় ও প্রচুরকের সাহায্যে তাদের আকৃতি সম্পর্কে মন্তব্য করো। তাহলে এই গড় আর প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের যে প্রয়োজনীয় সারণী সেটা হইতেছে এইটা। এখানে কি হবে, প্রথমটা হবে শ্রেণী ব্যাপ্তি বা নম্বর যেটা দেওয়া আছে সেটা, তারপর হইতেছে আমাদের মধ্যক, মধ্যককে আমরা এক্সআই দ্বারা প্রকাশ করি, তারপর হইতেছে গণসংখ্যা, গণসংখ্যাকে আমরা এফআই দ্বারা প্রকাশ করি, আর এই ঘরটা হইতেছে এফআই এক্সআই, মানে এফআই আর এক্সআই গুণ করবো আমরা। নম্বরগুলো কী কী দেওয়া আছে সেটা আমরা তুলে নিই। তারপর আমাদের এইখানে এক্সআই কি দেওয়া, এক্সআই হইতেছে আমাদের মধ্যক। মধ্যক আমরা কীভাবে নির্ণয় করব, আমরা নির্ণয় করব এইভাবে, আমাদের যেই প্রত্যেক সারির জন্য যে শ্রেণীব্যাপ্তিটা দেওয়া আছে তার দুইটা আমরা যোগ করবো। যেমন এখানে 20 এবং 30 দুইটা সীমা আমরা যোগ করে সেটাকে 2 দ্বারা ভাগ করবো। তো এখন 20 আর 30 যোগ করলে হয় 50, ওইটাকে 2 দ্বারা ভাগ করলে হয় 25। এভাবে যদি আমরা প্রত্যেকটা করি তাহলে সব এইগুলো পাবো হইতেছে 35, 45, 55, 65, তারপরে হইতেছে 75, তারপরে হইতেছে 85। এই তারপরে এফআই তো দেয়াই আছে 3, 7, 29, 25, 13, 9, 4। আর এফআই এক্সআই মানে সেটা আমরা এই দুটো গুণ করবো। এই দুটো যদি গুণ করি তাহলে এটা আসে 75, তারপর এরপরেরটা আসে 245, এরপরেরটা আসে 1305, এরপরেরটা আসে 1375, এরপরেরটা আসে হইতেছে 845, এরপরেরটা আসে 675, তারপরে লাস্টেরটা আসে হইতেছে 640, সরি 340। এখন আমরা এন সমান সমান এখানে পাইছি 90, আর summation FI XI, summation FI XI মানে যে এই পুরাটা সারি যদি আমরা যোগ করি, যোগ করলে এটার ভ্যালু পাবো হইতেছে আমরা 4860 এটা। এখন যদি আমরা বের করি হইতেছে এক্স বার বা গড়, গড় যদি বের করি, গড়ের ফর্মুলা হইতেছে summation FI XI divided by হইতেছে এন। এফআই এক্স এর ভ্যালু কত 4860 আর এন এর ভ্যালু 90। তাহলে এভাবে এই ক্যালকুলেশনটা করলে আমাদের যে ইয়াটা মধ্য গড়টা সেটা দাঁড়াইতেছে 54। এরপর আমরা যদি প্রচুরক বের করতে চাই, প্রচুরককে আমরা ইন্ডিকেট করি হইতেছে এম ও দ্বারা বা মোট, এটার ফর্মুলা হইতেছে L plus delta one divided by delta one plus delta two Into C. তাহলে কার পরিচয় কি এখানে? এখানে আমাদের আগে প্রচুরক শ্রেণীটা বের করে নিতে হবে। যা আমরা জানি যার গণসংখ্যা বেশি সেই হইতেছে প্রচুরক শ্রেণী। তাহলে এখানে কার গণসংখ্যা বেশি? যে 29, এই তো গণসংখ্যা সবচেয়ে বেশি, তাহলে এইটাই হইতেছে আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে আমরা উপরে লিখে নেব যে 40 থেকে 50, এইটাই হইতেছে আমাদের প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। এখন এটা যদি প্রচুরক শ্রেণী হয় তাহলে এল হইতেছে আমাদের প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত? 40। তারপরে ডেল্টা ওয়ান, ডেল্টা ওয়ান মানে হইতেছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা কত? 29 মাইনাস এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা কত? 7। তাহলে এখানে 7 বিয়োগ করলে আমরা পাবো এটা 22। তারপর ডেল্টা টু, ডেল্টা টু হইতেছে আমাদের প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা কত আছে? 25। তাহলে মাইনাস 25, তাহলে বিয়োগ করলে এটা আমরা পাবো হইতেছে 4। আর সি তো আমরা লিখিয়ে নিচে আগে 10, তাহলে বসাই দিই ভ্যালুগুলো। এল মানে হইতেছে 40 প্লাস ডেল্টা ওয়ানের ভ্যালু হইতেছে 22, তারপরে 22 প্লাস 4 ইন্টু সি এর ভ্যালু হইতেছে 10। এখন এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটার ভ্যালু আমরা পাবো 48.4। এখন আমরা কি দেখতে পারতেছি যে এক্স বারটা বড় হইছে আর হইতেছে মোটটা ছোট হইছে, মানে গড় বড় হইছে প্রচুরক ছোট হইছে। তার মানে যখন যদি কোনো নিবেশনের ক্ষেত্রে এমন ঘটনা ঘটে যে গড় বৃহত্তর আর প্রচুরক ক্ষুদ্রতর, তাহলে সেটাকে আমরা বলবো হইতেছে ধনাত্মক বঙ্কিম, ধনাত্মক বঙ্কিম। এইটাই হইতেছে আমাদের প্রথম বোর্ড কোশ্চেনটা। তারপর যদি আমরা আমাদের সেকেন্ড বোর্ড কোশ্চেনে যাই, এখানে বলা আছে যে জাহিদ জামাল কামালের বয়স দেওয়া আছে, গড় বয়স দেওয়া আছে 60 বছর এবং জাহিদ ও জামালের বয়স দেওয়া আছে এত বছর। এছাড়াও আলাল আরেকজন মানুষের বয়স দেওয়া আছে। উদ্দীপক হতে আমাদের প্রথমে গ নাম্বারে জামালের বয়স বের করতে হবে। তাহলে আমরা গ নাম্বারটা শুরু করি। শুরু করলে আমরা ধরে নেই যে ধরি জামালের বয়স, যার বয়স বের করতে দিছে, জামালের বয়স সমান সমান এক্স বছর, এটা আমরা ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে কি আসে, আমরা যদি এই তিনজনের বয়সের গড় বের করতে চাই, আমাদের জাহিদের বয়স কত? 60 বছর, তারপরে কামালের বয়স হইতেছে 70 বছর এবং জামালের বয়স হইতেছে এক্স বছর, তাহলে এক্স বছর। এই তিনটার আমরা যোগফল, এই তিনজনের বয়সকে আমরা যদি 3 দ্বারা ভাগ করে দিই তাহলেই তো আমাদের গড়টা চলে আসে। আর তিনজনের গড় বয়স কত দেওয়া আছে? 60 বছর। তাহলে এইটা সমান সমান আমরা লিখতে পারি 60 বা 60। এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করব। এখানে এই যে উপরে যদি আমরা যোগ করি 60 আর 70, এই দুইটা যদি যোগ করি তাহলে 60 আর 70 যোগ করলে হয় 130, প্লাস আছে এক্স ইকুয়ালস টু এখানে 3-এর সাথে 60 গুণ করলে হয় 180, বা এক্স সমান সমান হইতেছে 180 মাইনাস ওই যে 130 এই পাশে চলে আসলে মাইনাস 130, সুতরাং এক্স সমান সমান আমরা পাইতেছি 50। এইটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এক্স কি ছিল? জামালের বয়স ছিল না, তাহলে জামালের বয়স 50 বছর, শেষ। তারপর যদি আমরা ঘ নাম্বারটা দেখি, আমাদের ঘ নাম্বারে কি বলছে? ঘ নাম্বারে বলছে যে যদি তিনজনের বয়সের সাথে আলালের বয়সটা যোগ করা হয় তাহলে গড় বয়স কি বৃদ্ধি পেয়েছে? মানে আমাদের দেখতে হবে আলালের বয়স যোগ করে গড় বয়স বৃদ্ধি পায় কিনা। আচ্ছা, তিনজনের গড় বয়স কত দেওয়া আছে? তিনজনের গড় বয়স এটা দেওয়া আছে হইতেছে 60 বছর। তাহলে যদি আমরা তিনজনের মোট বয়স বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তিনজনের মোট বয়স বের করতে গেলে আমরা এই গড় বয়সটাকে জাস্ট 3 দ্বারা গুণ করে দেব, তাহলে আমরা কত পাবো? 180 বা 180 বছর। এটা হচ্ছে তিনজনের মোট বয়স। এখন আলালের বয়স যোগ করলে আমাদের বয়সটা কত হবে? আলালের বয়স সহ মোট বয়সটা কত? মোট বয়স এটা হবে হইতেছে আমরা জাস্ট এই যে 180-র সাথে 60টা যোগ করে দেবো, কারণ আলালের বয়স তো 60 বছর, তাহলে এখানে হবে 240 বছর। তাহলে সুতরাং আলালের বয়স সহ গড় বয়সটা বের করি, যেহেতু আমরা গড় বয়স বৃদ্ধি পাইছি কিনা সেটা দেখব। তাহলে গড় বয়স কীভাবে বের করবো? এই যে আমাদের চারজনের মোট বয়স পেয়েছি 240, এটাকে 4 দ্বারা ভাগ করে দিব। 4 দ্বারা ভাগ করে দিলে এটা আমরা পাবো হইতেছে 60 বছর। এখন 60 বছর যে পাইলাম, এইটা তো আমাদের ওই তিনজনের গড় বয়সের সমানই গড় বয়স, তার মানে কি গড় বয়স বৃদ্ধি পেয়েছে? না। তাহলে আমরা বলবো যে আলালের বয়স যোগ করায় গড় বয়স বৃদ্ধি পায়নি, গড় বয়স একই আছে। এই হইতেছে আমাদের সেকেন্ড সৃজনশীলটা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।